দুর্গাপুজোর অষ্টমী মানেই লাল সাদা শাড়ি শুরু করছি আমরা।
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন, এক্সিলেন্ট।
আমাদের শুরু চারশো টাকা থেকে শাড়ি শুরু, শাড়ি শুরু আছে।
আচ্ছা, জেবা শাড়িতে চারশো টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। বেশ,
হাজারের নিচে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, হাজারের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, দারুণ, খুব সুন্দর। এটা কি শাড়ি রয়েছে?
এটা আছে মোডাল, মোডালের উপর বাটিক।
বেশ
এটা আর একটা দেখাচ্ছি, এটাও হ্যান্ডলুমে আছে, ঠিক আছে, ব্ল্যাকের সাথে কপার জুড়ি।
বেশ, বাহ, দারুণ,
দুর্গাপুজোয় ঢাকায়ের কালেকশন দেখুন, একদম অনেক কালার, অনেক কালার অপশন আছে, একদম পিওর কটন ঢাকাই।
অসাধারণ। দাদা কালার কালার অপশানস আছে? বেশ,
এটা হচ্ছে তসর, তসর বেনারসি, এক কন্ট্রাস্ট কালার, এরও অনেক কালার পাওয়া যাবে।
বাহ, বেশ বেশ, খুব সুন্দর
এটা পিওর গাছি তসরের উপরে কাঁথার কাজ,
কাঁথা স্টিচ। দেখুন কাজটা দেখুন কত ডিটেলড ওয়ার্ক রয়েছে।
পিওর কাঁথা একদম।
হ্যাঁ বেশ, তারপর হ্যাঁ খুব, বাহ, খুব সুন্দর কালেকশন দেখুন কত সুন্দর।
এটা কাঞ্জিভরম আছে, মাল্টি কালারে কাঞ্জিভরম, অনেক কালার আছে, এরও কালার অপশন আছে।
মানে এরকম এক্সক্লুসিভ দুর্গাপুজোর কালেকশন কিন্তু পেতে হলে জেবা শাড়িতেই আপনাদের আসতে হবে। দেখতে পাচ্ছেন, বাহ, খুব সুন্দর।
অর্গেঞ্জার উপরে আছে মাল্টি, হ্যাঁ পুরো অল ওভার কাজ আছে, ঠিক আছে, এরও কালার অপশন আছে।
এটা কি হোল বডি কাজ রয়েছে? বেশ, হ্যাঁ
এটা কাতান আছে, ঠিক আছে, ডুয়েল টোনের উপর কাতান, পুরো অল ওভার কাজ আছে এটা।
হ্যাঁ, দারুণ, এক্সিলেন্ট। হ্যাঁ হ্যাঁ,
এটা কটন টিস্যু আছে,
বাহ, প্রতিটা শাড়ি কিন্তু একদম এক্সক্লুসিভ। যেটা পছন্দ হচ্ছে, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যে শাড়িটা পছন্দ হচ্ছে।
কন্ট্রাস্ট কালার আছে। এটা চৌসা কটন আছে, এটা চৌসা কটন, এরও কালার অপশন আছে অনেক, দশ বারোটা কালার পাওয়া যাবে।
বেশ, খুব সুন্দর, দারুণ দারুণ কালেকশন।
এটা গাদোয়াল আছে, সিল্ক গাদোয়াল, এরও কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে।
ওকে,
এটা অষ্টমীর অঞ্জলি দেওয়ার পাঞ্জাবি, সাদার উপর লাল।
বেশ বেশ, লাল সাদার ওপর কত সুন্দর কাজ দেখুন,
হ্যাঁ, আমাদের পাঁচশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, সব ধরনের পাঞ্জাবি আছে।
বাহ, দারুণ। বেশ,
এ একটা মধুবনীর উপরে আছে,
বাহ, কাজটা দেখুন কত সুন্দর কাজ রয়েছে দেখুন মধুবনীর উপর। বেশ, কালার অপশনসও পেয়ে যাবে তো?
অনেক কালার আছে।
বেশ,
ডিজিটালেরও কালার হবে, এটা ডিজিটালের উপর
দারুণ, খুব সুন্দর।
সুতোর কাজ করা আছে।
হুম,
এটা কটনের উপর, পিওর কটনের উপরে।
বাহ, দারুণ, খুব সুন্দর।
আমাদের বাচ্চা, আমাদের বড়দের সাথে সাথে বাচ্চাদেরও পাঞ্জাবি আছে, অবশ্যই আছে, সব একদম অন্নপ্রাশন থেকে শুরু করে সব ধরনের বাচ্চাদের পাঞ্জাবি আছে।
আচ্ছা, বাচ্চাদেরও পাঞ্জাবির কালেকশন আছে, কত মানে অন্নপ্রাশনেরও পাওয়া যাবে? বেশ, খুব সুন্দর।
নমস্কার, আমি নোটন, জেবা শাড়ি কালেকশনের পক্ষ থেকে পাঁচ বছর উপলক্ষে আবার নতুন কিছু শাড়ির চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি।
বেশ, তো দাদা তোমাদের তো পাঁচ বছর উপলক্ষ, মানে পাঁচ বছর কমপ্লিট হলো জেবা শাড়ির, তো কিছু অফার কি থাকছে?
হ্যাঁ, অবশ্যই হাজার টাকার নিচে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং হাজারের উপর নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সমস্ত কিছুর উপর, সব শাড়ি, হ্যাঁ সব শাড়ির উপরেই আছে।
সমস্ত কেনাকাটার উপরে। বেশ, অসাধারণ। আচ্ছা, তোমাদের ছেলে মেয়ে উভয়ের জন্য কি কিছু কালেকশন থাকছে?
শাড়ি তো আমাদের আছেই এবং তার সাথে সাথে পাঞ্জাবিরও প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, মানে দুর্গাপুজোর জন্য বাঙালি সাজের পাঞ্জাবিও পেয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ সেটা স্বাভাবিক, কারণ পাঞ্জাবি আমাদের আলাদা দোকানও আছে, ঠিক আছে, কাউন্টার আছে আমাদের।
বেশ বেশ বেশ, আমরা তাহলে ভিডিওতে এক এক করে দেখবো সমস্ত শাড়ির কালেকশন, পাঞ্জাবির কালেকশন। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
জেবা শাড়ি কালেকশনের অ্যাড্রেস চার নম্বর ফোর এমবি রোড, চার নম্বর প্ল্যাটফর্মের কাছে, বেলঘরিয়া চার নম্বর প্ল্যাটফর্মের কাছে,
আচ্ছা, মানে বেলঘরিয়া প্ল্যাটফর্মে নেমে, মানে বেলঘরিয়া রেলওয়ে স্টেশনে নেমে এক মিনিটের হাঁটা পথ দেখিয়ে দেবে।
অটো স্ট্যান্ডের কাছে জিজ্ঞেস করলেই শাড়ির দোকান।
বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ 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 প্রথমেই শুরু করলাম একটা অষ্টমীর দিন সাদা লালের উপর একটা হ্যান্ডলুম দিয়ে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এটা কিন্তু ফিগার বুটিয়া, আঁচলটা অদ্ভুত করেছে দেখো,
আমি দেখিয়ে দিই কাজটা একবার। খুব সুন্দর, একদম ডিটেলড ওয়ার্ক রয়েছে, একদম আদর্শ বাঙালি সাজের, একদম মানে আইডিয়াল বাঙালি কালেকশন যেটাকে বলে।
একদম হাতে হাতে কাজ কিন্তু। হ্যাঁ একদম একদম।
বেশ,
এরপরে আমরা আমাদের এখানে কিন্তু পাঁচশো থেকে পাঁচশো ছশো প্রচুর আইটেম আছে, এগুলো ফ্যান্সি আইটেমের উপর আছে, ঠিক আছে?
আচ্ছা মা মাত্র আচ্ছা শাড়ি শুরু হচ্ছে মাত্র পাঁচশো ছশো টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ ফ্যান্সির উপরে আছে, কটনের উপরে আছে, সব ধরনের আছে। পাঁচ ছশো থেকেই আমাদের শুরু আছে, ঠিক আছে?
বেশ, খুব সুন্দর।
এরপর একটা আমরা দেখাবো চৌসা কটন,
হ্যাঁ,
কটনের উপরে পুরো
খুব সুন্দর কাজ।
জারি ওয়ার্ক আছে এবং এটা সুতোর কাজও আছে, ঠিক আছে?
বেশ, খুব দারুণ কাজ দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
কালারটা কিন্তু কালার কালারটা কিন্তু একটু ডুয়েল টোন আছে, হ্যাঁ, একটু জামের সাথে একটা হালকা, হ্যাঁ হ্যাঁ ইয়েস।
বেশ বেশ, রেডিশ একটা ফিল আছে। বেশ, খুব সুন্দর।
এরপরে আমরা আসবো একটা শিফনের লখনৌ চিকন,
হ্যাঁ, বাহ,
আর ট্রেন্ড আছে এখন লখনৌ চিকনের,
দারুণ কাজটা দেখুন, আমি ডিটেলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কাজ রয়েছে। যদি পছন্দ হয়, আবারও বলছি, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন জেবা শাড়িতে। আপনি কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন, আবার দোকানে এসেও কিনতে পারেন।
এর কিন্তু অনেক কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, কালার অপশানসও রয়েছে।
একটা Half and half, ঠিক আছে?
okay okay fine. হুম,
এরপরে আমরা একটা মোডাল মোডাল বাটিক, এবার কিন্তু মোডালের উপর খুব ট্রেন্ড আছে, চাহিদা আছে, মোডাল বাটিক,
ওকে, হ্যাঁ, হুম হুম, বাহ, খুব সুন্দর। দেখুন শাড়িটা কত সুন্দর একটা শাড়ি রয়েছে।
একদম পিওর বাটিক, একদম সফট, নরম, একদম নরম, চব্বিশ ঘন্টা পরে থাকা যাবে।
হ্যাঁ, বেশ বেশ, দারুণ,
এরপরে কটনেরই একটা জারি ওয়ার্ক আছে, কটন,
বাহ, দারুণ। আবার একটা অসাধারণ শাড়ি, মানে দুর্গাপুজোর জন্য প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুব সুন্দর।
সুন্দর মিষ্টি কালার, এরও কালার আছে, এরও কিন্তু প্রচুর কালার অপশন আছে।
ওকে ফাইন, তারপর?
এরপর একটা আছে সিল্কের গাদোয়াল, সিল্ক গাদোয়াল,
হ্যাঁ, ওকে
এটা কিন্তু পিওর না, কিন্তু মনে হবে পিওর, ঠিক আছে?
ওকে, মানে কোয়ালিটি দারুণ হবে, দারুণ।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, এটা হাজারের মধ্যেই আছে।
ওকে,
আমরা এটা আছে টিস্যু কটন, টিস্যু সিল্ক না কিন্তু, এটা টিস্যু কটনের উপরে আছে,
হুম, ওকে, বাহ, দেখুন কাজটা দেখিয়ে দিই একবার।
একদম হাতের কাজ, হ্যান্ডওয়ার্ক। এটা আমাদের কিন্তু সব কালেকশন, আমাদের নিজস্ব কোনো প্রোডাকশন নেই কিন্তু, আমাদের টোটালটাই কালেকশনের উপরে।
হ্যাঁ, ওকে, বেশ, খুব সুন্দর।
এটা হচ্ছে থ্রি ডি কাতান আছে, বিষ্ণুপুরের থ্রি ডি কাতানের একদম হুবহু তৈরি করেছি, ঠিক আছে?
হুম, বাহ,
তো আমরা ট্রেন্ড করেছি, তৈরি করিনি, ভুল বলেছি, এটাও আমরা কালেকশন করেছি, কিন্তু একদম রেঞ্জ কম, আটশো আট নশো টাকার মধ্যে, যেটা আমাদের পিওর শাড়ি হচ্ছে চার হাজার পাঁচ হাজারের মধ্যে হয়, সেটা এটা আট নশোর মধ্যেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, বেশ, মানে কালেকশন খুব সুন্দর। মাত্র আট, আচ্ছা, পেয়ে যাবেন। বাহ, দারুণ।
এটা একটা টিস্যু, একদম
সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন, দুর্গাপুজোর এক্সক্লুসিভ কালেকশন এগুলো। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। জেবা শাড়িতে বেলঘরিয়া স্টেশনের ঠিক পাশেই, এক মিনিটের হাঁটাপথ বেলঘরিয়া স্টেশন থেকে জেবা শাড়ি। চলে আসুন একবার দোকানে। আর যদি দূরে থাকেন, আসতে না পারেন, তাহলে কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। বেশ দাদা, এটা কি শাড়ি রয়েছে?
এটা টিস্যু, একদম সফট টিস্যু, পিওর টিস্যু,
বাহ, হ্যাঁ, খুব সুন্দর,
একদম লাইট ওয়েট কিন্তু। হ্যাঁ, এরও কালার অপশন আছে।
দারুণ। হ্যাঁ, ওকে
এটা হচ্ছে সাউথ সিল্ক, সাউথ সিল্কের উপরে
ওকে, বাহ, খুব সুন্দর কালেকশন।
কন্ট্রাস্ট আঁচল, পার আঁচল কন্ট্রাস্ট, অল ওভার, অল পুরো বডিতেই এই কাজটা আছে, পুরো বডিতে এই কাজটা আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে ফাইন। হুম,
এবার আমরা তসর বেনারসি, এটা কিন্তু পিওর না, এটা ভাগলপুরি তসর বেনারসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, দু হাজারের নিচেই হবে, যেটা আমাদের আট দশ হাজার টাকা দাম হয়, সেটা দু হাজারের নিচেই হবে।
হুম, ওকে ওকে, বাহ, খুব সুন্দর কাজটা দেখে নিন একবার।
এটা ভাগলপুরি তসরের উপরে এবং মিনেকারি আছে, পুরো আঁচল এবং বডি কিন্তু মিনেকারি, পার আঁচল বডি মিনেকারি।
হ্যাঁ, বাহ, ওকে
এটা ভাগলপুরি ঘিচা,
ওকে,
এগুলো কিন্তু সব পেস্টাল কালারের উপর আছে এবং ব্লাউজ পিস ব্রোকেটের আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিসটা ব্রোকেটের আছে, এটা ভাগলপুরি ঘিচার উপর আছে। এগুলো সব পেস্টাল কালারে আছে, পুরো অল ওভার কাজ আছে, পুরো বডিতেই কাজ আছে।
ওকে, হুম। আচ্ছা, এর কি কালার অপশনস হয় আলাদা?
অনেক আছে, অনেক কালার আছে, কিন্তু সবই পেস্টাল কালার, হ্যাঁ, সব পেস্টাল কালারের মধ্যে।
বেশ, প্যাস্টেল কালারের মধ্যে সব। বেশ, তাহলে দোকানে চলে আসুন একবার আরও কালার অপশানস দেখতে হলে, কারণ একটা ভিডিওতে তো সব দেখানো যায় না। মানে এর কালার অপশানস প্যাস্টেল শেডে আপনারা আরও পেয়ে যাবেন। বেশ, নেক্সট কি আছে এটা দাদা?
এটা সাউথ ইন্ডিয়ান, ছোট পাড়ের মধ্যে সাউথ ইন্ডিয়ান,
ওকে, হ্যাঁ, ওকে,
এটাও ডুয়েল টোন।
হুম, বাহ, খুব সুন্দর।
এটা কাতান সিল্কের উপর আছে,
ওকে,
এটা বটল গ্রিনের সাথে অল ওভার বুটি।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর কালেকশন। দেখতেই পাচ্ছেন দুর্গাপুজোর আইডিয়াল কালেকশন এগুলো। মানে প্রত্যেকটা, মানে সপ্তমী রাতের শাড়ি একটা, অষ্টমী রাতের শাড়ি একটা, বিভিন্নভাবে মানে যে রাতে যেটা চান সেরকমই শাড়ি পেয়ে যাবেন এখানে।
তবে আসতে হবে আমাদের জেদা জেবা শাড়িতে আমাদের একবার আসতে হবে।
একবার জেবা শাড়িতে আসতে হবে তার জন্য। বেশ, হ্যাঁ,
এটা অর্গেঞ্জা, মিনে অর্গেঞ্জা, এটা পুরো বডিটাই মিনেকারি আছে, আর আঁচলটা একদম ঠাসা জড়ি, আঁচলটার কাজটা খুব সুন্দর, পুরো অল ওভার,
ওকে, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, পুরোটাই অল ওভার আছে কাজ।
all over, all ওভার মিনে।
বেশ, হ্যাঁ,
তারপরে আমরা একটা কাঞ্জিভারম,
হুম, বাহ, খুব সুন্দর কাজ, দেখুন কত সুন্দর রয়েছে কাজটা।
মিনেকারি আছে, আঁচলটা টোটালটাই মিনেকারি।
একদম একদম পুজোর সময়, তাই তাড়াতাড়ি কিন্তু এসব বিক্রি হয়ে যাবে। যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিন যেটা পছন্দ হচ্ছে, আর নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন। দোকানে আসতে পারলে খুবই ভালো হয়, আর যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
এবার আমরা একটু পিওর সিল্কের উপরে আসি।
হ্যাঁ, বাহ, দারুণ।
বাটিক, মাল্টি কালার দিয়ে বাটিক করা আছে, হ্যান্ড বাটিক, একটা pure hand batik.
হ্যাঁ, Okay fine, খুব সুন্দর, দারুণ।
এবার তসর প্রিন্টের উপরে একটা শাড়ি দেখাবো।
ওকে
শুধু প্রিন্ট না, এটার উপর দিয়ে কাঁথা স্টিচও করা আছে, হ্যাঁ
ওকে ফাইন, দেখতেই পাচ্ছেন।
কাঁথা স্টিচ করা আছে, এটা পিওর তসর প্রিন্ট, জরি পাড়ের মধ্যে আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম, দারুণ, খুব সুন্দর কাজ।
এবার একটা কাঁথা দেখাবো,
হ্যাঁ, বাহ,
গাছি তসরের উপরে কাঁথা,
হুম, খুব সুন্দর, দেখুন পুরো অল ওভার কাজ করা কিন্তু এরকম,
পুরো অল ওভার, একদম বুটিক স্টাইলের।
দারুণ, একদম মানে আইডিয়াল বুটিক স্টাইল।
কাঁথা তো আমরা অনেক ধরনের দেখি, কিন্তু একটা অন্য ধরনের
হ্যাঁ, বাহ, দারুণ।
নতুন কিছু আছে এর মধ্যে, পুরো অল ওভার, অল ওভার কাজ,
হ্যাঁ, আচ্ছা, অল ওভার কাজ রয়েছে পুরো, বেশ,
পিওর মসলিন,
বাহ, খুব সুন্দর।
একদম পিওর মসলিন,
হ্যাঁ, বেশ, দারুণ, মানে কোয়ালিটিও সেরকম হবে একদম, বেশ।
একদম হ্যাঁ মাল্টি কালার দিয়ে করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর,
কটন ঢাকাই,
কটন ঢাকাই, বাহ,
একদম পিওর কটন, অল ওভার,
একদম এক্সক্লুসিভ সমস্ত কালেকশন এগুলো দেখতেই পাচ্ছেন, একদম দুর্গাপুজোর আইডিয়াল কালেকশন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন জেবা শাড়িতে, কারণ দেরি করলে কিন্তু বুকিং সে মানে বিক্রি হয়ে গেলে কিন্তু আফসোস করতে হবে পরে। খুব সুন্দর, দারুণ।
একদম অল ওভার, পুরো বডিতে কাজ আছে, হ্যাঁ কটন, পিওর কটনের উপরে।
হ্যাঁ, বেশ
এরপর তসর বেনারসি, পিওর তসর বেনারসি, কন্ট্রাস্ট আছে, কারোয়া বুটি আছে,
বেশ, খুব সুন্দর। হ্যাঁ, দারুণ, একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলো।
এবং ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট আছে, হ্যাঁ রানির সাথে কন্ট্রাস্ট, রানি কালার।
আচ্ছা, ব্লাউজ পিসও কন্ট্রাস্টে রয়েছে, দারুণ দারুণ দারুণ। যদি পছন্দ হয় আবারও বলছি স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যেটা কিনতে চাইছেন। আর যদি দূর থেকে দেখেন দোকানে আসতে পারলে তো খুবই ভালো, বেলঘরিয়া স্টেশনের পাশেই দোকান রয়েছে জেবা শাড়ি। আর যারা দূর থেকে দেখছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
শাড়িও যেরকম দেখালাম, আমাদের পাঞ্জাবিরও প্রচুর কালেকশন আছে।
ওকে, বাহ, মানে দুর্গাপুজোর লাল সাদা পাঞ্জাবির কালেকশন যেটাকে বলে, বাহ, মানে আইডিয়াল একদম।
একদম অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার একদম আইডিয়াল জিনিস।
কত সুন্দর কাজ রয়েছে দেখুন পাঞ্জাবিটাতে, একদম লাল সাদার মধ্যে কালেকশন, দুর্গাপুজোয় আইডিয়াল কালেকশন একদম।
আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবিও রয়েছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাদেরও পাঞ্জাবি আছে, একদম অন্নপ্রাশন থেকে শুরু করে একদম বড়দের সবার সব ধরনের পাঞ্জাবি আছে।
বেশ, ওকে, কত সুন্দর কাজটা দেখুন, বাচ্চাদের পাঞ্জাবি এটা। বেশ,
এবার একটা ফতুয়া দেখাচ্ছি আমি, ঠিক আছে?
ওকে ওকে, বেশ, মানে বাচ্চা, মাঝবয়সী, বয়স্ক সবারই কালেকশন রয়েছে।
এখানে ফতুয়াও পাওয়া যায়। সব সবার জন্য সবার জন্য সব কালেকশন আছে, পাঞ্জাবের ভ্যারাইটি কালেকশন আছে।
বেশ, দারুণ।
এটাও একটা বাচ্চাদের, এরাও অষ্টমীর দিন পরার বাচ্চাদের একটা আইডিয়াল কালার।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর। বেশ, সলিড কালারের উপর।
এটা একটা এক একদম এক কালারের মধ্যে, এর অনেক কালার আছে, কালার আছে এবং সাইজ আছে, সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, এর কি কালার পাওয়া যাবে আলাদা আলাদা? এর অনেক কালার রয়েছে। আচ্ছা, ওকে, বেশ। এটা আর একটা দেখুন, মধুবনী কাজটা আমি দেখিয়ে দিই ভালো করে আপনাদেরকে, কত সুন্দর কাজ রয়েছে।
এটা একটা মধুবনীর উপরে,
আর মধুবনী ডিজাইন তো এবার পুজোতে ট্রেন্ডিংয়ে রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ,
কিনতে চাইলে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ এইসব কালেকশন কিন্তু দুর্গাপুজোর আগেই বিক্রি হয়ে যাবে।
এটা হচ্ছে কোটা পাঞ্জাবি,
ওকে,
কোটা স্টাইলের, হ্যাঁ, শাড়ি যেরকম কোটা স্টাইল সেরকম পাঞ্জাবিরও কোটা স্টাইলের বেরিয়েছে এবার।
হ্যাঁ, ওকে, ফাইন। দেখুন কাজটা দেখিয়ে দিই, কাপড়টা দেখুন কত সুন্দর রয়েছে টেক্সচারটা।
সুতো টোটালটাই সুতোর কাজ আছে,
বেশ,
কটনের, একদম পিওর কটনের।
বাহ, দারুণ, খুব সুন্দর। বেশ, এটা কি কাজ রয়েছে দাদা?
এটা ডিজিটাল কাজ, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল।
এটা ডিজিটালের মধ্যে, ডিজিটালের তো এবছর বিশাল চাহিদা।
এটা
দারুণ, খুব সুন্দর কালেকশন। কিনতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জিবা ফ্যাশনে বা জিবা শাড়িতে বা শাড়ি পাঞ্জাবি দুটো কালেকশনই রয়েছে দাদাদের। আর যদি আসতে চান দোকানে, বেলঘরিয়া স্টেশনের থেকে জাস্ট এক মিনিটের হাঁটা পথ, স্টেশনের পাশেই বলতে পারেন, চলে আসুন।
একদিনের ভিডিওতে আমাদের এত কালেকশন দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না।
হ্যাঁ,
আপনারা দোকানে আসুন, দোকানে এসে প্রচুর কালেকশন আছে, প্রচুর সব ধরনের ভ্যারাইটিস পাওয়া যাবে।
একদম। আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশন আজকে দেখিয়েছি, আরো প্রচুর কালেকশন এখানে রয়েছে।
আর প্রচুর, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও বোরিং লাগবে দেখতে, ঠিক আছে?
বোরিং লাগবে তখন। একদম একদম। তো দাদা কিভাবে আসবে আর একবার একটু দর্শকদের বলে দাও।
বেলঘরিয়ার প্ল্যাটফর্মে নেমে, চার নম্বর প্ল্যাটফর্মে নেমে এক মিনিটের রাস্তা, একদম অটো স্ট্যান্ডের পাশেই আমাদের দোকান।
বেশ বেশ, তাও
জেবা জেবা শাড়ি বললেই সবাই দেখিয়ে দেবে।
তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা কল করুন। আর যারা আসতে পারছে না তাদের জন্য হোম ডেলিভারি থাকছে তো অল ইন্ডিয়াতে?
একদম হোম ডেলিভারি আছে, কোনো অসুবিধা নেই, অল ইন্ডিয়াতে আছে।
বেশ বেশ, তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন জেবা শাড়িতে। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে তাহলে নতুন একটা ভিডিওতে।